দুবাইতে নতুন আসছি, তাই দুবাইটাকে একটু ঘুরে দেখতেছি। তবে এটা আমার কথা না, একজন ভাই কমেন্ট করেছে আমি নাকি দুবাইতে নতুন আসছি। সেই ভাইটাকে একটু জানাই দিই, আমি কিন্তু দুবাইতে নতুন না রে ভাই, 15 বছর যাবৎ এই আমিরাতে আমি আছি। তো যাই হোক, আজকে আমি আছি আরব আমিরাতের সবচেয়ে বড় স্বর্ণের বাজার, যেটাকে বলা হয় gold souk. এটি আরব আমিরাতের দুবাই প্রদেশের দেরা দুবাইতে অবস্থিত।
পৃথিবীর নানা প্রান্ত থেকে প্রতিনিয়ত মানুষ এই বাজারটাতে আসে স্বর্ণ কেনাবেচা করার জন্য। তো আমিও গরিব হইলে কি হয়েছে, স্বর্ণ তো দেখে আসতে পারবো, তাই চলে আসলাম এখানে। এসে দেখি শুরুতেই একটা স্বর্ণের জুতা। ভাই রে ভাই, ভাবা যায় স্বর্ণের জুতা পাওয়া যায় দুবাইতে।
শুধু তাই না, এখানে স্বর্ণের ড্রেসও পাওয়া যায়। অনেক মানুষ আছে কাপড়ের ড্রেস পরতে পারে না, আর এখানে স্বর্ণের ড্রেস বিক্রি করা হচ্ছে। স্বর্ণের ড্রেস এবং গয়না দেখে সত্যি আমার মাথাটা ঘুরাইতেছে, কিনতে তো পারবো না, জাস্ট দেখেই মনের শান্তি। ওমা, একটু সামনে গিয়ে দেখি একটা স্বর্ণের আংটি। এতক্ষণ স্বর্ণের জুতা দেখলাম, ড্রেস দেখলাম, এখন দেখতেছি স্বর্ণের আংটি, এবং সেটা নাকি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে বিশ্বের সবচেয়ে বড় এই আংটিটি, যেটা স্বর্ণ এবং ডায়মন্ড দিয়ে তৈরি। আর এইসবগুলো দেখার জন্য মানুষ দুবাইতে আসে, কেউ দেখতে আসে, কেউ কিনতে আসে। আর আমরা আসছি কামলা কামলা দিতে আসলে কি হয়েছে, আমরাও দুবাইটাকে ঘুরে দেখব। মানুষের লক্ষ টাকা খরচ করে এখানে দেখতে আসে, আর আমরা কাজও করব, দুবাইটাকে দেখব। কথায় আছে না, কলাও বিক্রি হবে, মেলাও দেখা হবে, একসাথে দুইটা। তো যাই হোক, এই স্বর্ণের বাজারটাকে ঘুরে টুরে দেখে খালি পকেটে স্বর্ণ ছাড়া বাসায় চলে যাচ্ছি। আপনাদেরকেও দেখাই। যারা যারা এখনো বিয়ে করেন নাই তারা তাড়াতাড়ি বিয়ে করে নেন, কারণ স্বর্ণের দাম কিন্তু প্রতিদিন বাড়তেছে। আর আমার প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আপনার যদি সামর্থ্য থাকে তাহলে টাকা ব্যাংকে সঞ্চয় না করে আপনি স্বর্ণ কিনে রাখতে পারেন, কারণ একটা সময় স্বর্ণ ব্যাংকের থেকেও প্রফিট আপনাকে বেশি দিবে। তো এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য আরেক ভিডিওতে। টাটা।